চলছে সাউথ কলকাতার অন্যতম বিখ্যাত মেলা khadi Mela. রাজ্য স্তরের এই খাদি মেলায় কি কি আকর্ষণ রয়েছে তা দেখতে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আচ্ছা,
আর স্টার্টিং কত?
স্টার্টিং 2400 থেকে স্টার্টিং।
2400 থেকে। বাংলার পিঠে পুলি।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আমি রানু চলে এসেছি রাজ্য স্তরের খাদি মেলায়। এই খাদি মেলায় কি কি রয়েছে চলুন আপনাদেরকে সবটা ঘুরে দেখাই। আর এই মেলা চলছে তালতলা ময়দান, আর যেটা EDF ময়দান নামেও পরিচিত। এই মেলায় আসতে হলে আপনাকে রবীন্দ্র সরোবরে মেট্রো করে একদম পৌঁছে যান Taltala গ্রাউন্ডে। এই মেলা চলবে 25শে জানুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত। তবে আর দেরি না করে চলে আসুন ঝটপট এই মেলা গ্রাউন্ডে। খাদি মেলার নাম অনুযায়ী এখানে অজস্র খাদির জিনিস আর হ্যান্ডিক্রাফটের প্রচুর জিনিস রয়েছে। প্রথমে আমার চোখ পড়লো এই ওনার দিকে। তো এইখানে খুব সুন্দর দেখতে পাচ্ছি বাঁশের কাজ রয়েছে। তো এইগুলো 150 টাকা করে বলছে, ভেতরে লাইট লাগানো রয়েছে। মেলায় এলে দেখতে পাবেন এরকম অনেক স্টল রয়েছে। চলুন আমরা এবার স্টলে প্রবেশ করি।
কিরকম কি প্রাইস আছে?
প্রায় 2500 থেকে আরম্ভ,
হ্যাঁ হ্যাঁ,
দাদা মুখটা না।
2000 থেকে আরম্ভ। এগুলো 2000 আছে সুতির কটনের,
আচ্ছা
2000 থেকে 12,000 অবধি আছে। এটা যেমন আছে 12,000।
আচ্ছা, পুরো কাজ করা খুব সুন্দর।
এগুলো হ্যান্ড প্রিন্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যান্ড
হ্যান্ড হাতের কাজ, সুতির হাতের
না হাতের কাজে।
এগুলো কুর্তি
কাজ। এগুলো
এগুলো
গেঞ্জি নাকি?
এগুলো কি আছে?
জ্যাকেট আছে, লং জ্যাকেট আছে ওগুলো।
এগুলো জ্যাকেট আছে। আচ্ছা,
আর কুর্তি কি আছে?
কুর্তি আছে,
কত থেকে স্টার্ট?
এগুলো 650 টাকা, ডিসকাউন্টে 550 আসবে।
650। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 550 আসবে।
হ্যাঁ,
আর এইখানে যে শাড়িগুলো আছে কিরকম রেঞ্জ আছে?
এটা আছে 7,500, এটা আছে 12,000, এটা 7.5, 7.5, 7.5, এটা 8,000 আছে, এটা 12,000 আছে, এটা 6,500 আছে, এটা 7,000 আছে।
হুম, আচ্ছা,
সব রকমের শাড়ি আছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার বোলপুর শান্তিনিকেতন। ওগুলো 1500, 1600, 17।
এটা ওই ওড়নাগুলো আছে।
সফটলি আছে, কিন্তু এটা একটু কম আছে।
না আছে।
এগুলো সব বাঁশের তো? বাঁশের এই সুন্দর সুন্দর রয়েছে। 120। এটা রয়েছে মুর্শিদাবাদ।
এক কথা বারবার কেন?
আচ্ছা, আপনারা মুর্শিদাবাদ থেকে এসেছেন? হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
4500 টাকা আছে, ডিসকাউন্ট করে 3600।
মুর্শিদাবাদ সিল্ক
হুম।
হ্যাঁ,
মুর্শিদাবাদ শিহরি প্রিন্ট, মুর্শিদাবাদ সিল্কের উপরে হ্যান্ড প্রিন্ট।
কটায় 30টা।
হ্যান্ড প্রিন্ট। এটা কিরকম প্রাইস আছে?
সব চিনি।
হ্যাঁ, তো বালিঘাট থেকে তো এইটুকু তো চেনা যাবেই।
এটা পড়বে আপনার 5000 আছে, ডিসকাউন্ট করে 4000।
যে এখানে
আচ্ছা, এটা
নিশ্চয়।
এটা বাটি, হ্যান্ড বাটি।
হ্যান্ড বাটিক, এটার প্রাইস কত আছে?
এটা হচ্ছে ডিসকাউন্ট করে তিন, অ্যাকচুয়ালি প্রাইস আছে 5000, তারপর ডিসকাউন্ট করে 4000, 3800 টাকা।
আজকে আমাদের বাড়ি ওখানে শুরু হয়েছিল।
আচ্ছা, আর এখানেও সব রয়েছে, সব এগুলো সব প্রিন্টেড আছে, খুব সুন্দর সুন্দর রয়েছে এখানে।
হুম।
এই কালারটাও খুব সুন্দর লাগছে, ব্লু কালারটা।
এটা।
হ্যাঁ, তো ওনাদের শাড়িগুলো আপনাদেরকে দেখালাম।
হ্যালো,
তো এবার জিজ্ঞেস করে নেই যে কেমন চলছে মেলা এখানে। তো হয়ে গেল প্রায় মেলার আর 4-5 দিন বাকি রয়েছে।
হ্যাঁ বলুন।
হ্যাঁ,
কেমন চলছে মেলা কাকু?
মেলা মোটামুটি বেশ ভালোই চলছে, খারাপ
আচ্ছা,
ভালো চলছে। আর সব থেকে কি বিক্রি হয়েছে আপনাদের?
10টার মধ্যে?
আমাদের। সিল্ক কাতান শাড়ি, জরি তসর ঘিচা,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা
পিওর সিল্ক মুর্শিদাবাদ।
ঠিক আছে।
আচ্ছা,
আর স্টার্টিং কত শাড়ি?
স্টার্টিং 2400 থেকে স্টার্টিং আমাদের। তারিখ রওনা হবো সরস্বতী পুজোর দিন।
24 নাকি সরস্বতী পুজোর দিন বাড়ি যাচ্ছেন। আচ্ছা, খুব ভালো লাগলো কাকুর সাথে কথা বলে।
তারপর আমি চলে এলাম বেতের এমন সুন্দর সুন্দর হ্যান্ডব্যাগের দোকানে। আর এখানে রয়েছে মাদুর, এই মাদুরগুলো 2000 টাকা দাম রয়েছে। আর এই দিকে রয়েছে আরও অনেক মাদুর।
এই পার্সগুলো কত বেতের?
150।
150 টাকা।
এটা 5-7 বছরও কিছু হবে না ম্যাডাম, কিচ্ছু দেখতে হবে।
আচ্ছা, আহমদপুর সিল্ক খাদি শিল্প সমিতি।
হ্যাঁ, এগুলো হচ্ছে ইসের।
হুম, কোথা থেকে এসেছেন কাকু?
বীরভূম বক্রেশ্বর, হ্যাঁ, বীরভূম বক্রেশ্বর তাঁতিপাড়া।
বীরভূমের। আচ্ছা, এগুলো
এগুলো কিসের পিস? শাড়ি না?
এগুলো আপনার শাড়ি করা যাবে, ড্রেস মেটেরিয়ালস আপনার পাঞ্জাবি, চুড়িদার, কুর্তি যাই বানাবেন।
কত মিটার?
850 টাকা মিটার পড়বে।
850 টাকা মিটার।
পিওর খাদি এগুলো নাকি?
তসর, তসরের।
ও তসর খাদি, ও এটা তসরের সব।
হ্যাঁ, এগুলো তসরের উপর।
এগুলো তো প্রাইস আছে এগুলো
এগুলো আপনার আছে, ওটা আপনার যেমন ডিসকাউন্ট দিয়ে 5400 টাকা পড়বে।
5400 টাকা পড়বে।
গাছি তসরের উপরে হ্যান্ড পেন্ট আছে।
আচ্ছা, এইগুলো সবই তসর তো দেখছি এখানে, সবই তসর, সব হ্যান্ড প্রিন্টের।
হ্যাঁ, সবই তসর, তসর দিচ্ছে আমাদের সবটাই, মানে তসরের উপর।
হ্যাঁ, আচ্ছা,
ওই শাড়িগুলো কিসের আছে কাকু?
এগুলো
হ্যাঁ,
হ্যাঁ,
এগুলো আপনার মুগা বেনারসি, মুগা বেনারসি।
বিয়ের শাড়ি নাকি? ও মুগা, দেখি এক পিস দেখি, একটা দেখান।
মুগা বেনারসি একটা দেখান তো, মুগা বেনারসি।
ও হেভি সফট থাকে না?
হ্যাঁ,
এগুলো স্টার্টিং কত
এগুলো আপনার ডিসকাউন্ট দিয়ে ওই 4000 টাকার মতন পড়বে।
4000 টাকা।
পড়বে না কেন? খুব সফট, বিয়ে বাড়িতে পরে খুব সুন্দর হবে।
সবটাই খুব সফট, পরে আরাম হবে। হ্যাঁ, অনেকগুলো কালার রয়েছে।
কালার অনেকগুলো আছে।
কাঁথা।
তসরের উপর কাঁথা আছে, হ্যান্ড পেন্ট করে তারপরে কাঁথা আছে।
আচ্ছা, হুম,
মেলাতে কেমন চলছে কেনাকাটা?
মোটামুটি চলছে, খারাপ না আমাদের, ভালো বেচা কেনা হয়।
শুনলাম কাকুরা বলছিল যে এই মেলাতে সব থেকে ভালো বিক্রি হয়। হ্যাঁ,
হ্যাঁ।
বাদি। আচ্ছা, এখানে এইগুলো সব পিস রয়েছে।
নিশ্চয়ই।
আচ্ছা, স্পেশালি এখানে কি কি রয়েছে আপনাদের?
মুর্শিদাবাদ সিল্ক আছে, তসর আছে, তসরের জড়ি পাড়ের উপর তসর হবে, কলাক্ষেত্র হবে, ঘিচা হবে, স্বর্ণচুরি হবে, বালুচুরি হবে, কাঁথা হবে।
আচ্ছা,
নেক্সট আমি চলে এলাম উডেন ক্রাফটের একটা স্টলে। আর এখানে দেখছি কাঠের প্রচুর নানা রকম আইটেম। আর এখানে দেখতে পাচ্ছি ওয়াল ঘড়ি রয়েছে একটা, আর এইদিকে রয়েছে দেখছি রাধা কৃষ্ণের মূর্তি কাঠের তৈরি। আর এইখানে একটা গণেশের কাঠ দিয়ে মূর্তি, আর কাঠের উপরে পেন্টিং করা, খুব সুন্দর লাগছে জিনিসগুলো দেখতে।
মা নিয়েই তো যেতে পারবো না।
বসার এগুলো কত আছে?
এটার দাম আছে 600 টাকা, 600, 600।
হ্যাঁ, 600। আয় আচ্ছা, এখানে কি সব কাঁথা স্টিচের? হ্যাঁ, আচ্ছা, কি কি রয়েছে? শাড়ি রয়েছে আপনার কাছে, আর এইগুলো?
শাড়ি, স্টোল, দুপাট্টা, কুর্তি।
আচ্ছা, এগুলো কুর্তি
এগুলো কুর্তিগুলো রে কত থেকে স্টার্ট কাকু?
এগুলো 400, এগুলো 450।
400।
এখানে অনেকগুলো কালার রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, অল্টার করতে হবে।
আমার গায়ে বড় হবে।
কালারের শাড়িটা কত আসবে?
এটা 4500।
4500 ডিসকাউন্ট দিয়ে।
সঙ্গে রোজ অয়েল দিয়ে এটা যখন ইউজ করবেন রোজ পেটালগুলো বেরোতে থাকবে ভেতর থেকে।
পারফিউম আছে না নিস?
পারফিউম আছে, হ্যাঁ।
হ্যাঁ, অয়েল বেস পারফিউম এগুলো জোজোবা অয়েল আর ভিটামিন ই অয়েলের সঙ্গে বিভিন্ন ফ্র্যাগ্রেন্সের ব্লেন্ড।
তোকে নিয়ে গেছে। আমার একটা তোর একটা নে, এটা ভালো। হুম হুম
হ্যাঁ, এরকম পাতা পেয়েছে, এরকম পেয়েছে, ঠিক আছে।
হুম।
এই হ্যান্ডমেড কিউট কিউট সাবানগুলোর দাম 20 টাকা করে। এই স্টলে রয়েছে শিঙের চিরুনি। শিঙের চিরুনির দাম ওই 300 থেকে 400 টাকার মধ্যে। কাঠের চিরুনিও রয়েছে এখানে। এখানে আরও দেখছি অনেক এই স্টলটাতে কাঠের জিনিসপত্র রয়েছে,
না, এখন তো
এটা ফোনটা দে।
কিউট কিউট খুব।
হ্যাঁ,
কে দিবে? তুমি তো নিজেই বলো না তুমি।
কোনটা কি বললেন কাকু?
এইটে 550 1 কেজি।
হ্যাঁ,
এটা 500 গ্রাম 300 টাকা, এইটা 250 গ্রাম 150 টাকা।
কিসের এটা? সুন্দরবনের
সুন্দরবনের জঙ্গলের মতো, একদম
আচ্ছা,
একদম পিওর
জঙ্গল। হ্যাঁ, প্রিয়, আমার জঙ্গলের ধারেই বাড়ি।
সুন্দরবনই আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
নিবি নিবি এই জন্য।
সুন্দরবনে বাড়ি। আর এ না, এটা 250 নেবো।
ও 250 নিবি?
হ্যাঁ, হুম।
দুই রকম 250 করে? তা 250 নেবো কাকু।
আচ্ছা জি।
আচ্ছা, এইগুলো কি কাঠের উপরে? এইগুলো কাঠের উপরে আঁকা আছে। যেটাও আপনি করছেন ওটাও তো কাঠের উপরে ড্রয়িং করছেন। কিরকম দাম আছে এগুলো?
500 আছে, 250 আছে, 700 আছে, 800।
আচ্ছা,
এখানে রয়েছে কাপড় দিয়ে বানানো অনেক রকমের ব্যাঙ্গেলস। এছাড়াও এই মেলাতে পেয়ে যাবেন আরও অনেক কিছু ঘর সাজানোর জিনিসপত্র। এদিকে রয়েছে কাঠির মাদুর আর হ্যান্ডমেড জুয়েলারি প্রচুর রয়েছে এখানে কালেকশান। পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের এই স্টলে পেয়ে যাবেন 50% ডিসকাউন্ট রয়েছে এই পাঞ্জাবিগুলোর ওপরে। একদম খাদির জিনিসপত্র রয়েছে এখানে দেখতে পাচ্ছি।
একদম ফ্রেশ তো।
ওটা হচ্ছে আঁচলটা।
হ্যাঁ,
আর বডিটা কি যাবে?
বডিটা
ওই পাড় আছে আর এমনি বডিটা প্লেন। হ্যাঁ, ওইটা কি দেখাচ্ছে?
এই দেখুন, এটা আমাদের শো দিয়েছিলাম, তুললাম।
মেলায় এলে দেখতে পাবেন এরম প্রচুর স্টল রয়েছে, যেখানে শাড়ি, ব্লাউজ থেকে শুরু করে ঘর সাজানোর নানান জিনিসপত্র রয়েছে। তাই আর দেরি না করে ঝটপট শেয়ার করে দাও, কারণ মেলার মাত্র আর কয়েকদিন বাকি রয়েছে। মেলার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
কি কি রয়েছে এখানে?
আর ফেসবুক পেজ থেকে হলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও।
কি কি আছে?
অনেক রকম পিঠে আছে।
তো বন্ধুরা, দেখা হচ্ছে, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এটা নোনতা রসমাই পিঠে, এটা আছে মিষ্টি রসমাই, মালপোয়া, এটা চন্দ্রপুলি, ওইটা শশী পিঠে, এটা আছে গোকুল পিঠে, এটা আছে পাটিসাপটা।
আজকের মতো এখানেই টাটা। সবশেষে শীতের পিঠে পুলি খেয়ে বাড়ি যাওয়া যাক।
আমি খাবো না, তুই খা। আমি এর থেকে খাই না।